জাপানি কোনো এক ভদ্রলোক বলেছেন, কান্না হলো আমাদের চোখের কথা। যখন আমাদের মুখ আমাদের দুঃখ কষ্টগুলা প্রপারলি এক্সপ্লেইন করতে পারে না, তখনই চোখ কান্নার মাধ্যমে কথা বলা শুরু করে। কথাটা কিন্তু সত্য। খেয়াল করে দেখবেন, আমরা যখন আমাদের দুঃখগুলা কাউকে বুঝাতে পারছি না, কাউকে বলতে পারছি না, কিংবা কেউ বুঝতেছে না, তখন আমাদের কান্নার মাধ্যমে সেই জিনিসগুলা বেরিয়ে আসে। ভেতরের জমানো দুঃখ কষ্টগুলা কান্নার মাধ্যমে ডিসক্রাইব হয়। এই সিচুয়েশনে আমাদের কান্নার চেষ্টা করতে হয় না, অটোমেটিকলি যেন আমাদের চোখ ঝর্ণা হয়ে যায়। অবশ্য কান্না করা কখনো কখনো আমাদের জন্য ভালোই। কান্নার মাধ্যমে আমাদের মন ফ্রেশ হয়, মনের ট্রাফিক জ্যাম কিছুটা লাঘব হয় এবং আমাদের কলুষিত অন্তর কান্নার মাধ্যমে ধুয়ে মুছে কিছুটা পরিষ্কার করা যায়। তাই তো আল্লাহর কাছেও আমাদের চোখের পানির এত দাম। শুধু দামই না, এতই বেশি মূল্য যে দুই এক ফোঁটা চোখের পানির মাধ্যমে জাহান্নামের এত ভয়াবহ আগুন পর্যন্ত নিভাইয়ে দিতে পারবে। মানে বুঝতেছেন, যদি আল্লাহর জন্য কেউ কান্না করে, সেই এক দুই ফোঁটা চোখের পানি জাহান্নামের আগুন নিভাই দিতে পারবে। চোখের পানির কত বেশি পাওয়ার! দুনিয়াতে কান্নাকাটি করলে মন ফ্রেশ হয়, অন্তর একটু স্বচ্ছ হয় এবং যেটা বললাম যে কলুষিত অন্তর একটু পরিষ্কার করা যায়। আর সেই কান্না যদি আপনি পজিটিভ নিয়তে আল্লাহর জন্য করেন, তাহলে সেইটা আপনার জাহান্নামের আগুন পর্যন্ত নিভাই দিবে। তার মানে কান্নার মাধ্যমে দুনিয়ার দুঃখ কষ্টগুলো যেমন আমরা একটু লাঘব করতে পারি, ঠিক তেমনিভাবে আপনি যদি পজিটিভ ওয়েতে আল্লাহর জন্য কান্না করতে পারেন, তাহলে কিন্তু সেই কান্না দিয়েই আপনি আখেরাতে মানে আফটার লাইফে যা জাহান্নামের মতো ভয়াবহ আগুন নিভাই দিতে পারবেন। সুতরাং এখন সিদ্ধান্তটা আমার আপনার একান্ত যে আমরা কান্না কার জন্য করব, মানুষের জন্য কান্না করব না আল্লাহর জন্য কান্না করব। এবং দুনিয়াতে দুঃখ কষ্ট পাওয়ার কারণে যে কান্না করি, সেই একই কান্না যদি আল্লাহর কাছে করতে পারি, তাহলে সেইটার বেনিফিট আমরা কি পরিমাণ পাবো সেটা আপনি চিন্তা করেন। অর্থাৎ দুনিয়াবি কারণে যদি কান্না করার কারণে আমরা বেনিফিট পাই, তাহলে আল্লাহর জন্য কান্না করলে কত হাজার কোটি গুণ বেশি বেনিফিট পাবো সেটা আপনি জাস্ট একবার চিন্তা করেন। তাই আমার মনে হয় দুঃখ কষ্টে পড়ে কিংবা যে কোনো সিচুয়েশনে আমরা যদি কান্না করতেই হয়, সেই জিনিসটা জাস্ট নিয়তটা একটু পজিটিভ ওয়েতে আল্লাহর জন্য করে নিব, তাহলে দেখবেন যে আপনার কান্নার মাধ্যমে দুনিয়ার যে দুঃখ কষ্টগুলো সেগুলোও পরিষ্কার হচ্ছে, আপনার মন স্বচ্ছ হচ্ছে, আপনার মনের ট্রাফিক জ্যাম দূর হইতাছে, আপনার কলুষিত অন্তর কিছুটা পরিষ্কার হচ্ছে এবং সাথে সাথে সেই একই কান্নার মাধ্যমে জাহান্নামের আগুনের জন্য আপনি একটা প্রোটেকশন দুনিয়া থেকেই তৈরি করে যেতে পারতেছেন। মানে জাহান্নামের আগুন নিবানোর জন্য একটা ওয়েপন আপনি দুনিয়া থেকেই নিজের মাধ্যমে ক্রিয়েট করে যাইতেছেন, যেইটা আপনার এই চোখের পানির মাধ্যমে ক্রিয়েট হবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ওয়েপনটা তার অস্ত্রাগারে রিজার্ভ রাখবেন। আপনি যখনই মইরা যাবেন কিংবা কেয়ামতের দিন আপনার যদি এমন দেখা দেয় যে আপনি আপনার নেকি দিয়া কিংবা কোনোভাবে জান্নাতে যাইতে পারতেছেন না, তখন হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ওয়েপনটা রিজার্ভ থেকে বের করে আপনাকে দিয়া বলবে যে ল, তুই যে একটু কান্না করছিলি আমার জন্য, ওই চোখের পানির ওয়েপন এইটা, তুই এবার এই ওয়েপনটা দিয়ে জাহান্নামের সাথে একটু ফাইট কর। মানে বুঝতেছেন, জাহান্নামের সাথে তখন আপনি ফাইট করবেন চোখের পানি দিয়ে। চোখের পানি হচ্ছে গুলির মতো করে ছাইরা দিবেন জাহান্নামে, দেখবেন জাহান্নামের আগুন নিভা গেছে। তো এই জিনিসটা কিন্তু আমাদের জন্যই ভালো। তাই আসেন ভাই, দুনিয়ায় দুঃখ কষ্টের কারণে মানুষের জন্য কান্না না কইরা, কিংবা হচ্ছে শুধু শুধু কান্না না কইরা, ওই একই কান্না ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা ঠিক করে আল্লাহর জন্য করে নেই, তাহলে কিন্তু উইন উইন সিচুয়েশন। দুনিয়াতেও আমরা উইন করতেছি, আখেরাতেও কিন্তু আমরা বেনিফিট পাচ্ছি, উইন করতেছি। সো আমার মনে হয় এই জিনিসটা আমাদের ভেবে দেখা উচিত এবং আমরা যেন এইটা সবসময় ট্রাই করার চেষ্টা করি, সেটা আমলে নেওয়া উচিত।